আরে বাদন ভাই, এটা কি চালাচ্ছেন?
ভাই এটা Scooter চালাচ্ছি, যে টু হুইলার Scooter.
ওয়াও, খুবই কিউট ডিজাইনের একটা তো Scooter দেখতেছি। এটা কি একজন চালাতে পারবে?
এটা ফর ওয়ান অ্যাডাল্টের জন্য, চাইলে আপনি দুজন রাইড করতে পারবেন, একজন ব্যাক সাইডে আর একজন ফ্রন্ট সাইডে।
ওকে
আর এটা ম্যাক্স হলো 160, সো নর্মালি দুজন রাইড করা যাবে।
ওকে, আচ্ছা, কত স্পিড উঠবে এটা?
এটা টপ স্পিড 35,
35। এক চার্জে ব্যাকআপ দিবে কেমন?
এক চার্জে 30 থেকে 35 পর্যন্ত রাইড করতে পারবেন।
ওকে, আর এটার ব্যাপারে আরেকটু যদি সংক্ষেপে বলেন, মানে কি কি ফিচারগুলো?
জি, এটার সাথে আমরা 36 ভোল্টেজ এবং 10.5 লিথিয়াম ব্যাটারি প্রোভাইড করছি। আপনি এক চার্জে 30 থেকে 35 পর্যন্ত রাইড করতে পারবেন। আর চার্জিং সময় লাগবে 3 থেকে 4 ঘন্টা।
হুম,
আর এটা ফুললি অটোমেটিক, সেক্ষেত্রে এটা তিনটা অপশন আছে, eco mode, S mode and D mode. এখানে কত স্পিড রাইড করবেন শো করবে।
আচ্ছা,
আর তাছাড়া এটা QR code option দেওয়া আছে।
হুম
আপনি এই অ্যাপটা যদি ডাউনলোড করে নেন, অ্যাপেল হোক অ্যান্ড্রয়েড হোক iOS শুরু করে, আপনি এটার মাধ্যমে আপনি চাইলে লক আনলক করতে পারবেন।
হুম,
আর এটা হলো হাতে লেফট সাইডে হাইড্রোলিক ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে, অ্যান্ড হাতের রাইট সাইডে হলো অ্যাক্সিলেশনটা।
ওকে, আচ্ছা
আর স্পেসটা চলবে।
আচ্ছা, এটা প্রেস করলেই চলবে।
এটা আরেকটা সুবিধা হলো ভাইয়া, যারা প্রাইভেট কার ইউজ করতে চাচ্ছে এটা কিন্তু ফোল্ডিং করতে পারবেন, ফোল্ডেবল।
ওয়াও, ফোল্ডিংও করা যাবে।
হ্যাঁ, ফোল্ডিং করে আপনি কিন্তু এটাকে যে কোনো রাস্তা হোক, আমাদের বাংলাদেশের মেট্রো হোক এবং গাড়িতে কিন্তু ইজিলি কিন্তু ক্যারি করতে পারবেন।
আচ্ছা, এটার ওয়েট কত সর্বমোট?
এটা 14 কেজি ভাইয়া।
14 কেজি।
জি।
ওকে, তো এটার প্রাইস কেমন পড়বে?
আচ্ছা, এটা প্রাইস পড়ে করছে ভাইয়া 46,500 টাকা fixed price.
Fixed price, মানে 46,500 টাকা।
Fixed price. জি।
আচ্ছা, এটা নিতে হলে কোথায় আসবে?
আচ্ছা, এটা যদি নিতে চান ভাইয়া আমাদের আসতে হবে আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেস হলো মিরপুর 60 ফিট, 54/1 নর্থ বিভাগ, ঢাকা।
হুম,
আমি টিজের লোকেশন বলছি, আগারগাঁও পাসপোর্ট অফিসটা অর্থাৎ মিরপুর 10 ঠিক মিডল পড়েছে আমাদের শোরুমটি।
ওকে, এছাড়া কিন্তু আপনাদের সুবিধার্থে শোরুমের অ্যাড্রেসটা দেওয়া থাকবে এবং ফোন নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করবেন যাদের প্রয়োজন। ধন্যবাদ।